আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। BD Aminship Training Center YouTube channel এবং আসুন ভূমি জরিপ শিখি কাগজ বুঝি ফেসবুক পেজ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। তো খতিয়ানের ভুল সংশোধন হবে টাকা ছাড়া এবং মামলা ছাড়া। মানে কিছু ভুল আছে যে ভুলগুলো আসলে আপনার যখন হবে, এই ভুলগুলো যখন আপনি জানতে পারবেন তখন প্রাথমিক পর্যায়ে এগুলো আপনি টাকা ছাড়া এবং মামলা ছাড়াই আপনি এই ভুলগুলো সংশোধন করে ফেলতে পারবেন। ঠিক আছে, তো আমরা দেখি যে কি কি ভুল হলে আপনার সংশোধন করা যায়। তো নিচে যদি আমরা একটু দেখি, আগে এগুলো দেখে নিই যে কি কি ভুল সংশোধন হবে। এক নম্বর, নামের যদি বানান ভুল হয় তাহলে, আর দাগ নাম্বারে যদি ভুল হয় তাহলে, এবং শ্রেণী, জমিটা কোন শ্রেণী এটা যদি ভুল হয় তাহলে সংশোধন হবে, এবং হিসাবের মধ্যে যদি তারা ভুল করে তাহলে এটা সংশোধন হবে। ঠিক আছে, তো আমরা কিভাবে করব এটা একটু খেয়াল করি। এটার জন্য আবেদন করতে হবে। প্রথমে এসিলেন বরাবর আবেদনটা করতে হবে। আবেদনে কি ভুল হয়েছে এটা উল্লেখ করতে হবে, আর কি লিখতে হবে ওইটাও আপনাকে উল্লেখ করতে হবে। ঠিক আছে, আবেদনে কি ভুল হলো এটা কিন্তু আপনাকে উল্লেখ করতে হবে। ঠিক আছে, এরপরে 2 নম্বর, ডকুমেন্ট অ্যাড করতে হবে। মানে খতিয়ানটা তো হবে আপনার দলিল অনুযায়ী, তো দলিলে যা লেখা আছে তা অ্যাড করে আপনাকে দিতে হবে যে এই যে আমার দলিলে এটা লেখা আছে, আপনি এটা কি করছেন, আমাকে খতিয়ানের মধ্যে ভুল দিয়েছেন। ঠিক আছে, নামের ধরেন নামের একটা আব্দুর রহিম ছিল, এখানে আব্দুল করিম লিখে দিল, এরকম আর কি। আচ্ছা, তো দলিলের মধ্যে যেটা লেখা থাকবে এটা কিন্তু আপনাকে দিতে হবে ওই ডকুমেন্ট আপনার আবেদনের সাথে। 3 নম্বর, এসিলেন্ট অফিসে এটা জমা দিতে হবে। ঠিক আছে, তো আমরা কি দেখলাম যে খতিয়ানে কিছু ভুল আছে, যে ভুলগুলো টাকা ছাড়া এবং মামলা ছাড়া কিন্তু সংশোধন করা যায়। 1 নম্বরে আবেদন করতে হবে এসিলেন্ট বরাবর, আবেদনে কি ভুল হলো এটা উল্লেখ করতে হবে, আর কি লিখতে হবে এটা বলে দিতে হবে। 2 নম্বর, ডকুমেন্টটা আপনাকে অ্যাড করে দিতে হবে, যে মানে হলো যে দলিলে যা লেখা আছে আপনি বলে দিবেন বা এটা অ্যাড করে দিবেন যে দলিলে এটা আমার লেখা আছে, এটা আমি চাই যে এইভাবে উঠুক। ওকে, 3 নম্বর, এসিলেন্ট অফিসে এটাকে জমা দিতে হবে। আর কি কি ভুল সংশোধন হবে এইখানে, এই যে এই ভুলগুলো সংশোধন হবে। নামের বানানে যদি ভুল হয়, দাগ নাম্বারে যদি ভুল হয়, শ্রেণী এটা যদি ভুল করে, বা হিসাবে যদি ভুল হয়। আর যদি বড় ধরনের কোনো ভুল হয়, যে ধরেন আপনার একটা জমি আপনাকে দেওয়ার কথা ছিল 50%, অন্য একজনকে দেওয়ার কথা ছিল 50%, কিন্তু আপনাকে দিয়েছে 40, ওই ব্যক্তিকে দিয়েছে আপনার 60। এখন ওই ব্যক্তি যদি বলে যে না, হ্যাঁ ঠিক আছে, এটা তো আসলে ভুল হয়েছে, এটা তো এভাবে হওয়ার কথা ছিল না, যদি এমন যদি হয় তাহলে তো অবশ্যই সংশোধন হয়ে যাবে। আর যদি ওই ব্যক্তি একটু আপনার ঘুরতে মারে এরকম, সে যদি পোল্টি মারে আর কি, যে না আমাকে 60% দেওয়ার কথা ছিল, তখন কিন্তু এটাকে অবশ্যই মামলা করতে হবে এবং মামলা ছাড়া ওইটা থেকে কখনোই আর আপনার এটাকে সংশোধন করা যাবে না। কিন্তু এই ভুলগুলো আছে, এই ভুলগুলোকে অবশ্যই সংশোধন করা যায়। তো যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেল এবং পেজের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।